আজকে এক বাসায় কাজে আইছি, বুঝছেন? তো আমি প্রথমত কথা হলো কি, আপনারা আমার ভিডিও দেখে কোনো মানুষ কষ্ট পাইবেন না, অথচ আমার মুখের হাসি দিয়ে আপনাদেরকে বুঝাই আমি দিতেছি। তার কারণ আমি কিন্তু এই ভিডিও করার আগে আমি চোখের পানি আগে ফালাইছি, যেহেতু আমার ফ্যামিলির কথা মনে করে যে আমার বাপ এমনই একটা বোদাই কাম করে থুয়ে গেছে, পোলার বউগো বুদার ভিতরে বইরে থুয়ে গেছে, অথচ আমারে এ দেখেন রোড আছে না, যে রোড বঙ্গোপসাগরে রাইখে গেছে। তো আমি প্রত্যেকটা ভিডিও করি হাসবুন আল্লাহ মিন ওকিন, আমার বাইরে যেন আল্লাহ বিচার করে নিয়ে যায়, ওগো বউ পোলা যেন সুখে শান্তিতে না থাকে। আমি আজকে কাজে থেকে আজ কাজে গেছি, এই ম্যাডামে তার স্বামী আসার আগেই কাজ করায় আমার বের করে দেয়। স্বামীকে বলে যে তুই যদি কিনা মানুষ আনোস কাজ করাস, তাহলে আমি অফিস থেকে আসার আগেই কাজ করায় বের করে দিবি। এটা কিন্তু জর্ডানে অনেক মেয়েরাই জানে, অনেক মেয়েদের ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে একা না। তো যাই হোক, হেয়ার স্বামী 4টা বাজে আসবো, আমার হারাহারি করে আর কি আমি বেরোয় আইছি। তো আমার ম্যাডাম বলছে, কয় দুজি কিনা তাড়াতাড়ি দুই কিনা খাইতে পারোস তাই খা, খাইয়া কাজকর্ম কর তারপরে যা। আর দুজি কিনা না, আমি কইছি যে আমি তো জানি ওর স্বামী কোন ধরনের। আমি কই না মামা, আমার দ্বারাতে তোর স্বামীর লগে তোর লগে ঝগড়া লাগবো আমি এটা চাই না। আমি দরকার হয় রাস্তা বইয়ে খামো তাও ভালো, কিন্তু আমার খানা করা দিয়ে দে, আমি খানা করা রাস্তায় বইয়ে খাই, ঠিক আছে? এই যে আজান দিতেছে, ও আল্লাহ কসম বিল্লাহ, যদি কিনা আমি মিথ্যা কথা বলে থাকি এগুলো আল্লাহ যেন আমার বিচার করে নিয়ে যান, আমি মিথ্যা কথা বলি। তো আমি খানা নিয়ে আইছি, দেখা যাক কি খানা দিছে। এই যে হলো প্লেটে এই যে ভাত দিছে, আর এই যে লাবান থইছে, এই যে ফুল আর লাবান কয়, হ্যাঁ এটা দিয়ে মাংস দিয়ে রান্না করছে, এই যে মাংস দিয়ে রান্না করছে, এই যে মাংস, ঠিক আছে, মাংস দিয়ে রান্না করছে, তো দিছে। তো আমি কাজ করে আইসে এই যে যেন আমি এগুলা মানে এগুলা খানা টানা মানুষের বাড়ি আমি কাজ করি, এগুলা সম্পূর্ণ কিন্তু আমার ভাইয়েরা আমারে করাইতেছে। তাই হে যে বাইরা কিনা যে বাইরে গলিগা মানুষের বাড়ি কাজ করে আইসে সেরে এই রাস্তা, এই যে রাস্তা রোড দেখছেন, এই রোডের মধ্যে আইসে খানা খাইতেছি। তো হে বাইরে গলি গিয়া কত দূর আমি বোন হইয়ে কত দূর, আর এগুলার লিগে দোয়া থাকে না কোনো বদ দোয়া থাকে, এই কারণে ওদেরকে আমি সব সময় চাপাঘাটি করি এবং যে আমি অভিশাপ দিই। যে এই যে আজান দিতেছে, কুল হু আল্লাহু ওয়াহাদ আল্লাহুস সামাদ, উনি ওয়াহাদ উনি হুস সামাদ, লাম উনি লাম ওলামিয়া, উনার কোনো কোনো ওলাদ নাই, উনার কোনো ওলাদ নাই। ওলামিয়া কুল্লাহু উনি কুল্লাহু, কুফুয়ান উনি কুফুয়ান, উনি আহাদ উনি আহাদ। তো যাই হোক, যারা কিনা এই ব্যাখ্যাটা বুঝেন, এই যে যেন আমি বললাম আল্লাহ পাকে যে আজান দিতেছে, আসরের আজান দিতেছে জর্ডানে, আল্লাহর কাছে কই যে নিয়া মাবুত আল্লাহ, আমার বাপের বাড়িটা তুমি দুবলা জ্বালাই নিয়ে যাইও, আল্লাহ আমার হক নিছে, আল্লাহ আমার হক নেওয়ার কারণে এবং আমি মানুষের বাড়ি কাজ করে আছি, আমি রাস্তার মধ্যে বসে আমি ভাত খাই শুধু ওদের কারণে। হাসবি আল্লাহ আমি নকিন, আমার বিচার করার একমাত্রই শুধু আল্লাহ পাকে যথেষ্ট, আর কোন আমি আল্লাহর কাছে আগেই আমি বিচার দিছি। তাই তো জন্যে আজ আমার এত পুরা কপাল, এত কষ্ট, এত দাম দামি মানুষের বাড়ি কাজ করি, আমার হক তোরা বুঝেই দেস নাই। আজ আমি এত সুন্দর ঘরের ফ্যামিলির মেয়ে, আমি এত সুন্দর ঘরের আমি মেয়ে, আমার বাপের কোনো জায়গায় কোনো কিছু অভাব আছে? তোরা আজকে তোকে বউ পোলাপানের খাওয়ানোর লেগে আমার হক তোরা সাকসেসফুলে তোরা আমার দেশ নাই। আর আজ মানুষের বাড়ি আমি কাজ করি, এই কাজে থেকে খানা দেয়, আজ আমি রোটে বসে আমি এই খানা খাই। আপনারা আমার ভিডিও গুলো সিরিয়াসে নিবেন না, যারা মনে যদি কিনা চাই দেখেন এই ভিডিও, না ছেলে না দেখেন। কোথায় যে করেছিলাম রে ভুল, আমার বংশতে আমার ওই দাদা হয় না হয় তা ওই না হয় আমার বাপ শ্বশুরা কোন না খোলার না রাখালের সাথে আর চাকরের সাথে অসভ্য ব্যবহার গুলা করছে। আজ যদি কিনা ওরা যদি কিনা অসভ্য ব্যবহার যদি কিনা না খালার চাকরের সাথে যদি না করতো, আমার কপাল মনে এরকম হইতো না। তাই আপনারা দয়া করে অহংকার করবেন না, অহংকার হচ্ছে পতনের মূল।
শুধু খালি এই ভিডিও না, এই খালি এই সম্ভাবনা পড়ে না। জর্ডানে অনেক বাসায় কাজ করি, অনেক ম্যাডামের এইগুলো আমাকে করে, কত রাগারাগি, কত চাটাচাটি ওদেরকে শুনতে হয় ওদের। তারপরে আমরা কাজ করে আমরা টাকা কিনে আনি। অথচ আপনারা এসব আমাদের ভালো ভালো মেয়েদেরকে আপনারা খাদ্দামা কয়ে গালি দেন। হাসবুনাল্লাহ মিন ওয়াকিল, যারা কিনা খারাপ মা কয়ে গালি দেন, আল্লাহ পাক না করুক যেন আমার মতন জানি নাকি আপনাদের বউ পোলাপান, অথচ নাতি নুতিরে যেন আল্লাহ পাক করে। যারা কিনা কাদামা গায়ে গালি দেন যেসব মানুষ, আমি কিন্তু অনেক ভালো ঘরের ফ্যামিলির মেয়ে, আমার বাপের 45 বাকি জায়গা সিঙ্গার থানার মানুষের ভিতরে জানে যে আমি শপথ নাতি। আমার বাপ আমার সাগরের মধ্যে ফেলাইতে হয়নি, আমার ভাইয়ের আমার বাপের কাছ থেকে সব কিছু খোঁচাইয়া কাঁচায় সব কিছু নিয়ে গেছে। ওরা আমার ছোটবেলা থেকে ভালো ঘরে আমার বিয়েও দেয় নাই। মানুষের বাড়ি আজ কাজ করে আমি রোডে বসে আজকে আমি মানুষের বাড়িতে কাজ করে খানায় না, আমি রোডে বসে খাই, তাদের জন্য ওরা আমার খাওয়ায়, ওরা মানে এগুলো করাইতেছে। আল্লাহ খোদা না শরিক, আল্লাহর কোনো শরিক নাই। আল্লাহ যেন ওকে বউ পোলাপানের সুখে শান্তিতে না রাখে। ইয়া রব্বুল আলামিন, ইয়া মাবুদ আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটা কি লেখছো? আমি একটা কথাই বলতে চাই, অহংকারী করবেন না, অহংকার হচ্ছে পতনের মূল। সিঙ্গার থানায় এমন কোনো মানুষ না জানে আমার সিঙ্গার থানার ভিতরে আমার দাদার নাম। এ দেখেন খানা টানা নিয়ে সব কিছু নিয়ে আমি কথা এটা একটা আপেল দিছে, একটা পানির একটা বোতল দিছে। কোনো মানুষের ছোট করে দেখবেন না, বুঝছেন? গরিব হোক যে যা মনে তাই হোক। এই দেখেন, মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা ভিডিও করি না। দেখছেন এই যে রোড, এগুলা কাগজ জন্য করি জানেন, একমাত্র আমার ভাইয়ের আমার এগুলা করাইছে। আমার ভাই আল্লাহ যেন বউ পোলাপানের সুখে শান্তিতে না রাখে।
আল্লাহ যেন ওকে বিচার করে নিয়ে যা, আল্লাহ যেন আমার বাপের বাড়ি দুবলা জ্বালাই যায়। ইয়া রব্বিল আলামিন, খোদা তুমি না শরীক, তুমি আমার বিচারটা তুমি কইরো। আমার হক পূর্ণভাবে দেয় নাই ওরা। আবার বড় বড় একটা কথাও কয়, ওগো পোলাপানও কয়, আল্লাহ জানি ওগো পোলাপানের বিচার করে, আল্লাহ জানি ওগো বউকে বিচার করে। কোথায় যেন করেছেন আপনি ভুল? আমার দাদা, আমার তাওই, আমার বাপ চাচারা কার সাথে এত রাখাল আর চাকরের সাথে মনে হয় বেয়াদবি করছে, কোন রাখাল আর চাকরের সাথে যেন অসভ্য ব্যবহার করছে সিঙ্গার থানার ভিতরে, আমি জানি না। তাহলে কেন এরকম?